রোজার আয়াত কয়টা গো ভাইয়া? একটা। আপনি চিঠি তো ভালোই করে পড়ছেন দেখা যায়। মাত্র একবার কইছে, তাও মাত্র তিনটে শব্দ, কুতিবা আলাইকুম সিয়াম, একটা প্যাসিভ ভয়েস ভার্ব, একটা প্রেপোজিশন, একটা নাউন। একবার কইছে কোরআনে, আর রোজার কথা কোরআনে নাই। আর পিতামাতার সাথে সদাচরণ করা, এইটা জটিল একটা সাবজেক্ট। এটা টুপি মাথায় দেওয়ার মতো সাবজেক্ট না, কিনে মাথায় দিলাম ওজন হয়, ওজন খালি মাসের একবার করে ধুইলেই চলবো। কিন্তু বৃদ্ধ পিতা মাতাকে অনেক ধৈর্যের সাথে তাদের সেবা করা। মা বাপ বৃদ্ধ হয়ে যাওয়া মানে কি? শিশু হয়ে যাওয়া। তারা খাইছে ভুলে গেছে গা। পুত্রবধূ বলবো, মামা এখনো খাবার দিলা না, খাইতে নাই, বইবে খাও, না খাইতে কোন থেকে আহে। বাবা, যে স্বামী তুমি নিয়ে গলায় ধরে শুয়ে থাকো, একটু বিবেক খাটায়ও, এই শ্বশুর শাশুড়ি তাকে পাইলে মানুষ করে তোমারে দিছে। তুমি বড় জোর বলো, আব্বা একবার তো একটু আগে খাইছে, যদি খিদে না গেতে আবার একটু দেই, এটাই বলতে হবে। তাল পাও না, খাও নাই, আল্লাহ আকবার, তোমার আর নামাজ পড় না না, তুমি এমনি দুজকে যাই পারবা। আপনাদের কি খারাপ লাগতেছে? কটা বাজে? একটু পানি দেন তো, একটু পানি। হ্যাঁ, ও শুনেন দেখি কি কয় এই আয়াতরা। এই আয়াতরাও যদি এই জাতির মানুষ কোরআন নামক চিঠি পড়লে এই আয়াতরা যদি বাস্তবায়ন করত, এই সমাজ জান্নাত হয়ে যেত। দেখেন তাহলে পিতামাতা ব্যবহার করা বলছে কি, অবিদিল কুরবা, আবার ওই যে বলছে কি, মেয়ের হক মেরে ছেলে লিখে দিও না। এনে যারা আছেন বাপ মেরেছে 30 বছর, বাইরে বাইরে সম্পত্তি বাইটে নিছেন, বইনে যে 10% জায়গা পাবো তার দাম 40 লক্ষ টাকা, দেন না। বইনের জায়গার মধ্যে ঘর উঠিয়ে ভাড়া দিয়ে পোলাও খেয়ে পায়খানার দোয়া পরে পায়খানায় যাও, কাড্ডা পইরে দোয়া পরে পায়খানায় যাও, কাড্ডা খাইছ, তোমার দোয়া পর নেবো কে? কথা কয় না। বইনের হক মাইরে পায়খানার দোয়া পরে পায়খানায় যাও, পাগলা হইছ। হক না মাইরে খাইয়া দোয়া ছাড়াই পায়খানায় যাও, কারণ আল্লাহ কিয়ামত দিন জিজ্ঞাসা করবো না দোয়া পরে পায়খানায় যাস না কে, জিজ্ঞাসা করবো কাড্ডা খাইয়া পায়খানায় গেছো। এটা কর কথা কইল না গো।